আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের টেবিল নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে টেবিলের সারি যদি কম বেশি থাকে তাহলে সেই টেবিলের নিয়ে আজকে HTML code লিখব। তার আগে আমাদেরকে যে বিষয়গুলো একটু জেনে নিতে হবে যে রো বরাবর লম্বা হলে কল স্প্যান, কলাম বরাবর লম্বা হলে রো স্প্যান। দেখেন রো বরাবর লম্বা বলতে বোঝায় এই টেবিলের, দেখেন এই সারির এই বি এর বক্সটা কিন্তু একটু লম্বা, যদি লম্বা হয় তাহলে আমাদের কি নিতে হবে, কল স্প্যান নিতে হবে। আমরা এখন একটু জেনে নেই যে রো বরাবর যদি লম্বা হয় তাহলে কল স্প্যান হবে, কলাম বরাবর যদি লম্বা হয় তাহলে কি হবে, রো স্প্যান হবে। এখন আর দেখেন তার আগে আমাদের একটু বিষয় জেনা উচিত। দেখেন তো এই বক্স দুটি বক্সের সমান, দুটি বক্সকে ভেঙে একটি বক্সে রূপান্তর করছে। তাহলে দেখেন এই যে আটা, এই এ এর যে সমপরিমাণ বিকে দুটি বক্সের সমপরিমাণ ভেঙে কিন্তু কি বির মানটা কি লম্বা হয়েছে। পর্যায়ক্রমে সেই দেখেন এই সি যে ভ্যালুটা দেওয়া আছে এটি কিন্তু এই বক্স দুটি বক্সকে ভেঙে একটি বক্সে রূপান্তর করছে। তাহলে এই সি এর মানটা লম্বা, কলাম যদি লম্বা হয় তাহলে কি হবে, রো স্প্যান হবে। এখন আমরা এই টেবিলের HTML code লিখব। দেখেন তাহলে এই সারিটাকে সিলেক্ট করার জন্য কি নিলাম, টিআর নিলাম। এই সারিটাকে সিলেক্ট করার জন্য টিআর নিলাম। তাহলে আমরা এটা একটু করতে পারি টিডি। কোনো টেবিলের কোনো মান যদি থাকে তাহলে সেটাকে টিডি আকারে, টেবিল ডেটা আকারে উপস্থাপন করা হয়। তাহলে এ নিলাম টিডি। এখন আমাদের যে বিষয়ে আজকে আমরা এই কোডটা করতেছি একটু ভিন্ন ক্যাটাগরির, যদি কলামের মান কম বেশি মানে কি সংজ্ঞাটা, তাহলে আমরা এই বি এবং সি এটি কিন্তু একটু ব্যতিক্রম। আজকে আমরা এই ব্যতিক্রমটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখেন যদি রো বরাবর লম্বা হয় তাহলে কি হবে, রো বরাবর লম্বা হলে কল স্প্যান হবে। তাহলে দেখেন তো এই বক্সটা এর সমমান দুটি বক্সের সমান দুটি বক্সকে ভেঙে একটা বক্সে রূপান্তর করছে, লম্বা করছে। তাহলে এটা আমরা লিখতে পারি কি টিডি, এটা আমরা অন্য কালার একটু করে লিখতে পারি যে টিডি। যেহেতু এই সারি বরাবর লম্বা, তাহলে আমরা শিখছিলাম যে রো বরাবর লম্বা হলে কি হবে, কল স্প্যান হবে, COL col SPN col span. দেখেন তো কয়টা ঘর ভেঙে দুইটা করছে, দুটি বক্স ভেঙে একটা বক্সে রূপান্তর করছে, তাহলে কি হবে 2। এবং এই যে ভ্যালুটা থাকবে ডেটাটা সেটি বসাই দিলাম, ডেটা হবে কি।
তাহলে এই সারির কাজটা শেষ হলে আমরা এটাকে ক্লোজ করে দিলাম, টিআর। এখন যদি আমরা তার পর্যায়ক্রমে সারিতে আসি, তখন কিন্তু এই সারিটা কিন্তু এই সারি অনুযায়ী, মানে সি সারিটা হচ্ছে কি এই সারি অনুযায়ী। তাহলে আমরা যদি নতুন একটা আর একটা যদি টিআর নেই, যে টিআর, তাহলে দেখেন এই সিটা কি কলম বরাবর লম্বা। যদি কলম বরাবর লম্বা হয় তাহলে আমরা নিতে পারি হচ্ছে রো স্প্যান। কি হবে? Row SPN, row span. এটা আমি একটু অন্য কালার কলম দিয়ে লিখি, এটা কি হবে? রো স্প্যান। দেখেন রো SPN, row span. তাহলে দেখেন এই দুইটা বক্স, দুইটি বক্সে ভেঙে কি একটি বক্সে রূপান্তর করছে না? যদি এইভাবেই হয় তাহলে এই দুইটা বক্সে ভেঙে একটা বক্সে রূপান্তর করছে। রূপান্তর করাতে কি হয়েছে দেখেন, এই কলাম বরাবর লম্বা হয়েছে। তাহলে কলাম বরাবর যদি লম্বা হয় তাহলে কি হবে? রো স্প্যান হবে। কয়টি ঘর ভেঙে একটাই রূপান্তর করছে? দুটি ঘর ভেঙে, তাহলে কি হবে? 2C closing TD। এখন এই সারিতে CDE, এটা কিন্তু একই সারিতে, CDE একই সারিতে। তাহলে দেখেন এইটা কিন্তু স্বাভাবিক বক্স, কোনো ব্যতিক্রম নাই, তার জন্য এটা কি হবে? TD closing TD, TD closing TD। এই সারিটাকে ক্লোজ করার জন্য কি নিব? Closing TR। এখন দেখেন এই সারির সাথে কিন্তু এই সিটা কিন্তু এই সারির সাথে, এখন বাকি আছে কোন সারি? এই সারি। এখন তাহলে আমি এটা ইসের কারণে হচ্ছে কি করলাম, এই জায়গাটা লিখি যে টিআর। দেখেন এই টিআর এর মধ্যে কি থাকে? টিডি কি থাকবে? এফ থাকবে, এবং পর্যায়ক্রম হচ্ছে টিডি জি ক্লোজিং টিডি। তাহলে এই টিআরটাকে যদি ক্লোজ করে দিই, এখন আমরা এটাকে কি ক্লোজ করব? টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং HTML close করব। এখন দেখেন আমি আজকে এই টেবিলে শুধু এই দুটো লাইনকেই, এই বি এবং সি এই অংশটুকুই বোঝানোর ছিল, কারণ আমি গত ভিডিওতে এই টেবিলের আরও দুটি ভিডিও করছি, তোমরা যারা দেখোনি তারা হচ্ছে প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট এই HTML টেবিলের কোডটা দেখে নিবা, তাহলে এটা বুঝতে সহজ হবে। আমরা অনেকেই বলতে পারি যে টেবিল বর্ডার 1 কেন নিলাম, যেহেতু কোনো মান না দেওয়া থাকলে টেবিল বর্ডারের মানটা স্থানে যে 1 নেওয়া যায় প্রাথমিকভাবে।
আরও বিভিন্ন বাজারে বিভিন্ন গাইড বইতে, প্রচলিত গাইড বইতে অনেক কিছু দেওয়া থাকে যে অ্যালাইন সেন্টার, লেফট রাইট। যদি কোনো পরীক্ষায় উল্লেখ না দেওয়া থাকে তাহলে অতিরিক্ত ওই সব অ্যালাইন সেন্টার মিডিলে যাবে না কোথায় যাবে এটা দেওয়া লাগবে না, স্বাভাবিকভাবে এভাবে করে দিলে ইনশাল্লাহ তোমরা ফুলফিল মার্ক পাবা। তাহলে যদি এই রো বরাবর হয় তাহলে কী হবে, কল স্প্যান হবে, কলাম বরাবর লম্বা হলে রো স্প্যান হবে। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি।